এই যে গাইজ দেখেন কি স্পিডে ঘুরিটা। এই যে গাইজ দেখেন, দেখছেন? হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এরকম অনেক মোটরই আছে যে নষ্ট, তো এই নষ্ট মোটরগুলো কিভাবে ঠিক করতে হয় তো আজকে আপনাদেরকে দেখাবো। তো এই যে গাইজ দেখেন আমার কাছে একটা মোটর আছে, তো এই মোটরটা আমি প্রথম খুলমু। এই যে এভাবে কাজা দিয়ে খুলতে হবে এটি। এই যে দেখেন গাইজ কিভাবে ঠিক করি দেখেন। এই যে গাইজ প্রথম এটা একটা নিচের পার্টটা খুললাম, এই যে দেখেন নিচের যে অংশটা, তারপর খুলতে হইব এই যে ভিতরের যেই কয়েলটা। তো এরকম চিকন চিকন তামা ব্যবহার করা ছিল। তো এই চিকন তামার পরবর্তীতে আমি আজকে এই যে দেখতেছেন এই যে মোটা, এইটা হলো মোটা আপনার চব্বিশ তার বলে আর কি, চব্বিশ তামা বলে। তো এটা দিয়ে আজকে ওয়ারিং করবো। ওয়ারিং করে আজকে দেখাবো আপনাদের এটা মানে স্পিডটা কীরকম হয়। তো স্পিডটা দেখতে হইলে পুরো ভিডিওটা দেখতে হইব, তো দয়া করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখলে আশা করি বুঝতে পারবেন যে এটা কিভাবে ঠিক করি বা এটা কাজ করে কিনা। তো এই যে এটা আমি একটু পরিষ্কার করে আনি। তো প্রথমে করতে হইব। তো গাইজ দেখেন প্রথমে এগুলার তারগুলো আমি খুলে নিই, প্লাস দাই কাইটটা নিই একটা একটা করে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই যে গাইজ দেখেন সবটা তার খুলে নিলাম। তো এদিকে একটু ব্রাশ দা একটু ওয়াশ করে নিই, এটা ময়লা টয়লা হয়েছে, সাদা ময়লা লাগিয়ে রয়েছে। তো এখন এই যে এই তারটা দেখতেছেন, এই তারটা দিয়ে ওয়ারিং করবো। তো ওয়ারিং কীভাবে করতে হয় সব কিছুই দেখাইতেছি আপনাদেরকে, সবগুলো কমপ্লিট। তো এই যে একটা জিনিস দেখতেছেন এইখানে, আপনারা কি করবেন তারগুলো গইনা গইনা দিতে হইব। তো এই যে দেখেন আমি এইখান থেকে শুরু করতেছি এটা, এই যে দেখেন আমি এই জায়গাতে শুরু করছি। প্রথমে যে দুই গড়ে এই টান দিমু, তো এটি আপনি কম বেশি দিবেন না, মানে এটার মধ্যে যদি দশ টান দেন বা বিশ টান দেন, মানে সবগুলাতে বিশ টান দিতে হইব। তো এই যে গাইজ দেখেন আমি এইটাতে আমি বিশ টান দিব আর কি। তো আমার তামা যেহেতু কম, তো এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো পনেরো। আচ্ছা পনেরো টান দিলে সব হইব নি? পনেরো।
আচ্ছা পনেরো টানে দেই গাইস, সম্ভবত বিশের টান দিলে তামা শব্দ হইব না। তো এই যে দেখেন পনেরো দিলাম, দিয়ে এখন এই যে এখানে এটা একটু সোলাই দিতে হইব, এই জায়গায় ইনসুলেশনটা সোলাই দিতে হইব। এই যে এটার মধ্যে আটকে নিবো। তো এখন করতে হইব আবার এই যে এটার মধ্যে দিতে হইব পনেরো টান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এই যে গাইস পনেরো, এটা তো পনেরোটা দিয়ে দিলাম। তো এখন আবার এখানে আটকাইতে হইব। তো এই যে গাইস এখন আবার তো এখানে এটা হলো লাস্ট লাস্ট টান আর কি গাইস। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এই যে পনেরোটা দিবেন গাইস। এই যে দেখেন আপনার ওই যে লাস্ট যে তারটা হয়েছে যেখান থেকে শুরু করছিলেন, এই যে দেখেন যে গাইস লাস্ট ইনসুলেশন সুলাই নিলাম। তো এই যে এখন এটা এটা প্রথম যেখান থেকে শুরু করছিলাম ঠিক ওইখানে এটা লাগাইতে হইব। এই যে দেখেন গাইস একটু শুরু হয়েছে তারটা, এখন আরেকটা একটু বড় প্লাস বাই করতে হইব। দেখেন এগুলো টাইট করে লাগাই দিতে হইব। তারপর আমি ইনসুলেশনগুলো একটু সুলানোর চেষ্টা করে দিই যাতে সবগুলো দেখি ঠিক আছে কিনা। যে এখন গাইস একটু আস্তে আস্তে চাপদা দিমু। এই যে গাইস চাপদা দিলাম। এই যে গাইস দেখেন একদম সেরকমভাবে এটা মানে কয়েলটা ফিটিং করে নিলাম। তো এখন একটু সব কিছু ঠিক আছে নি একটু চাপদা দিই। এই যে গাইস অবশিষ্ট কতটুকু তামা জানি উপরছে। এই যে গাইস দেখেন আমি যদি বিশ টান করে দিতাম, দেখেন গাইস এটা শর্ট পড়লো নইলে, যাক একটু আইডিয়ার হয়েছে যে পনেরোটা টান দিলে যে এটা হইব। তো ফাইনালি এটা পনেরো টান দিয়ে এটা কমপ্লিট করলাম। এটা চেক করতে হইব। তো এখানে আমার মাল্টিমিটার আছে, এটা দিয়ে আমি চেক করি যে সবগুলোর লাইন ঠিক আছে কিনা, বডির সাথে কোনো কানেকশন আসেনি। এই যে গাইস দেখেন, হ্যাঁ এটা এখন এটা বডি, এই যে দেখি সবগুলোর লাইন, হ্যাঁ এই যে বডির সাথে কোনো কানেকশন নাই। তো আর এই যে এইগুলোর মধ্যে লাইন পাইছি নি, সবগুলোর মধ্যে দেখা দিই, হ্যাঁ সবগুলোর লাইন আছে।
হ্যাঁ, সবগুলো একশো একশো লাইন হয়েছে, সবগুলোর মধ্যে লাইন পাইছে। হুম, ঠিক আছে, সবগুলোর মধ্যে লাইন পাইছে। তো এখন কাজ এটা ফিটিং করতে হইব। তো এখন হইলো এটা লাগাইনি আগে, প্রথমে এটা লাগাইনি, তারপর এটা লাগানোর সিস্টেমটা আমি দেখাইতেছি। এই যে দেখেন, এটা এদিকে চাপ দিলে দেখেন এই ওদিক দিয়ে উপর দিয়ে উঠবো। তো তারপর এটা যেই পয়েন্টের সাথে মিলাইয়া লাগাইবেন। তো এই যে গাইস, এই দেখেন কার্বনগুলো একটু মাঝখানে একটু ফাঁকা জায়গা কইরা, তারপর এই যে চিকন যে টেস্টার আছে এই টেস্টারটা দিয়া এই যে এগুলো একটু সাইড করে, এই যে সাইড করে দিয়া দেখেন সুন্দর করে সাইড করে দিয়ে এই যে লাগিয়ে গেছে গা। তো তারপর আস্তে আস্তে এটা এই যে এই যে গাইস লাগাই নিলাম। তো এখন এটা একটু চেকটা দেখি আসলে এখানে আসলে লাইনটা আসে কি না। হ্যাঁ গাইস, এই যে পারফেক্ট, দেখেন হুম একশো একশো ঠিক আছে। তো এখন একটা ছোটো ব্যাটারি দিয়ে দেখি লাইনটা আসলে ঠিকভাবে পাইনি, লাইন ঠিক হয়েছে নি। ও গাইস, এই যে গাইস দেখেন, তো আমি এটার মধ্যে একটু তার লাগাইনি গাইস, তারপর দেখাইতেছি আপনাদেরকে। এই যে গাইস, আমি নিজেও জানি না গাইস এটা চলবো কি না। তো গাইস দেখেন, ওরে গাইস দেখেন স্পিড দেখেন গাইস, ও মাই গড কি স্পিড গাইস দেখেন। মোটরটা আসলে এভাবে ঘুরে কিনা বোঝা যায় না, তো আমি এদিকে একটু কোস্টিপ লাগাইনি, তারপর আপনারা বুঝতে পারবেন। এই যে গাইস দেখেন, এই যে গাইস দেখেন, আমি এটা এখন চালু করি, এই দেখেন তো এই কই, এই যে ব্যাটারি প্লাস, এই যে গাইস দেখেন কি স্পিডে ঘুরিটা। এই যে গাইস দেখেন, দেখছেন কি চাউন, এই যে গাইস দেখেন মারাত্মক স্পিড। এই যে গাইস দেখেন কি স্পিড হয় দেখেন, এই যে গাইস আগের থেকে দশ গুণ স্পিড হয় গাইস, অনেক স্পিড। এই দেখেন গাইস, আপনারা চাউন্ডটা শুনলে বুঝতে পারেন মারাত্মক স্পিড। তো গাইস চাইলে আপনারা এইভাবে আপনাদের নষ্ট মোটরগুলো ঠিক করে ফেলতে পারেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।